চলে গেলাম সরাসরি বাজারে। বাজারে কি কি মাছ আছে দেখছি এবং দেখাচ্ছি, আর কি মাছ নেওয়া যায়, কি পছন্দ হয় আপনারা দেখতে থাকুন। আমাদের সেই নাজিরপুরের বাজার, এই বেতার বাজার, বেতাই বাজারে নানান ধরনের মাছ পাওয়া যায়। দেখা যাক কি মাছ পছন্দ হয়। আশা আছে পমপ্লেট নেওয়ার জন্য এসছি, আর দেখি পাওয়া যায় কিনা। দেখতে থাকুন। পমপ্লেটের দোকান,
পমফ্লেট নেই,
পুরো বাজার ঘুরলাম, দেখলাম
পমফ্লেট নেই,
পমপ্লেট মাছ নেই।
আছে খালি রুই কাতলা, পাবদা আর ইলিশ অল্প কটা।
হ্যাঁ, ইলিশও আছে, ইলিশ ওনার কাছে স্টোরে আছে, ফোন করলে নিয়ে আসে। আমার ইচ্ছে ছিল পমপ্লেট নেওয়ার জন্য। আমি ছিলাম হরিপুরের বাজারে, রোহিতকে ফোন করলাম তাড়াতাড়ি ভাই আসো, বাজারের দিকে যাবো, আজকে পমপ্লেট নেওয়ার ভারী ইচ্ছে ছিল। মঙ্গলবারের দিন আর শনিবারের দিন এখানে মাছ কম খায়, শনি মঙ্গলবারে।
হ্যাঁ।
তার জন্য এখানে পমপ্লেট মাছ যদি আসো গাড়িতে, এরা মাল যখন নামায় না তখন যদি বলতাম তারা ওই নামিয়ে রাখতো পমপ্লেট।
হুম। এখন কি নাজিরপুর যাবে?
ওই গাড়ি চলে যায়, এক গাড়িতে এইখানে নামাবে, নাজিরপুরে নামাবে, ফের করিমপুর।
এখন কোথায় যাবে? নাজিরপুর নাকি?
নাজিরপুরে চলো, নাজিরপুরে দেখে আসি মাছ পাওয়া যায় কিনা। বেতায় যেহেতু মাছ পেলাম না, ওই জন্য নাজিরপুরে ঢুকলাম। এবার ভিতরে গিয়ে দেখি যা আশা আছে সেই মাছ পাওয়া যায় কিনা।
পমফ্লেট নেই একদম। চিংড়ি আছে বাবা, বাবা গলদা চিংড়ি আছে। আজকে অনেক বসেনি, আজ অনেক দোকান বসেনি। এই যে একজন আছে, তাও ছোট,
ছোট
বড় বড়
কিন্তু ছোট এর থেকে বড় হবে না, আমার কাছে আছে এই মালটা বড় মাছ। এই আছে
এটা বিগেট মাছ, বিগেট 22 কিলো। বাবা মাথা
দিদি, একটা মাছ দেখো
লেজটাই কি
এইটা
মাথা, বাবা
হয়ে গেছে গো।
শক্ত শক্ত।
বড় পমপ্লেটের আশা ছিল, পেলাম না, ছোট ছোট পেয়েছি। আর এখন যাবো একটা হাঁস নিতে, হাঁস দিয়ে আর পমপ্লেট দুটোই রেসিপি দেখাবো আর কি। আজকের ভিডিওতে এখান থেকে শুরু করলাম, আপনারা দেখতে থাকুন, দেখি কি ব্যবস্থা করা যায়। এক ভাই বারে ঢুকলাম, কটা হাঁস আছে দেখছি, দেখি যদি হাঁস ভালো হয় তাহলে দুটো নেব। দেখতে থাকুন।
দেখছো
এই হ্যাঁ, এই একই হাঁস ওখানে বাজারে 500 টাকা।
একটা বাইরে দিয়ে ঘরে।
মানে এই যে লালটার কথা বলছো, দেখো এই যে লালটা। ওই ঠাকুমা কই?
ওরে চিনি, দেখো কি কি নিয়েছি। পুরি চিনি কি এগুলো?
ঠাকুমা আগে একটা এই নিয়ে আসো, একটা বাটিটা নিয়ে আসো, দেখি কিছু থালা মালা।
বাটি না, বাটি না, বড় গামলা নিয়ে এসো বড়।
গাবলা নিয়ে আসো।
এগুলো যে সরিয়ে দিয়ে এসো ভিতরে। তিনটে হাঁস, এটা কাটবে কিনা দেখি। আর এ দুটো রাখবো, বাড়িতে হাঁস নেই, একটা মুরগি আছে।
এই যে, এই যে সোনা বাবু, এই যে নাও, এই যে নিয়ে
গাড়িটা ছেড়ে দিয়ে আসি।
বাবা।
এটা পমফ্লেট মাছ বলে। হাত দেবো না, হাত দেবো না।
পম্পের আমি কালকে দীঘায় খাইছিলাম।
মাছগুলো একটু ছোট ছোট।
না, আমি দীঘায় খাইছিলাম পমফ্রেট মাছ।
দীঘায় খাইছিলে
হ্যাঁ, ওই ধারে নিয়ে এসেছে চিংড়ি, ওই
চিংড়ি?
মনে আছে
মনে আছে।
চিংড়ি, ওই মাছ।
ওর মনে আছে।
এই মাছ এবার আজকে আমরা খাবো, তোমরা দেবো না।
হ্যাঁ,
তুমি তো খাইছো, দিঘে খাইছো।
দুটো নিয়ে এসে, একটা চিংড়ি আর একটা পমফ্রেট।
না না, তুমি তো দিঘে খাইছো। একটা চিংড়ি, একটা পমফ্লেট।
আমি চিংড়ি।
তাই আজকে তুমি এটা রান্না করবা?
হ্যাঁ, আমি এই মাছ খাবো না, আমি চিংড়ি মাছ খাই।
চিংড়ি, চিংড়ি মাছ খাওয়া ঠিক আছে। তুমি আজকে রান্না করবা এটা?
আমি রান্না করতে পারি না, দিদি না না
পমপ্লেট খুঁজে খুঁজে
না না, আজকে তুমি রান্না করো।
না,
বেতাইতে নেই, তারপরে নাজিরপুরে গিয়ে
পাপা।
ছোট হলে মাছগুলো টাটকা আছে ভালো।
তো মাছগুলো কেটে নিই, মানে বরফের মাছ তো বাড়ি আনতে আনতে নরম হয়ে যায়, তাড়াতাড়ি কেটে আবার তাড়াতাড়ি রান্না করতে হবে। তাই মাছগুলো দিয়ে আজকে হবে কলার পাতায় পাতুরি। দেখতে থাকবেন, সাথে থাকবেন। আজকে একটু অন্যভাবে রান্না করব। তা মাছটা প্রথমে কেটে নিই। এই মাছটা কাটা কিন্তু সব থেকে সহজ, আঁশ নেই কিছু না। এই যে মাছগুলো এইভাবে কেটে নেবো, মাঝখানে একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভিতরে ঢোকে ওই কারণে। তো সব মাছ আমি এইভাবে কেটে নেব।
তো মাছটা একদম একবারে কেটে কুটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে পমফ্রেট মাছ আর এই যে হাঁসের মাংস। চিনি খাবে মাংস, অনেক দিন ধরে বলছে হাঁসের মাংস খাবো, তার জন্য দাদু দেখলেন তিনটে হাঁস নিয়ে এসে একটা কাটা হয়েছে। এই যে মাংস, চিনির লেগ পিস, হাঁসেরও লেগ পিস লাগবে, দুখানা লেগ পিস। তাই মাছটা আজকে পাতুরি করব। কি কি মশলা লাগবে আগে মশলাটা বেটে নিই। আদা রসুন পেঁয়াজ একসঙ্গেই বেটে নেব। তো কটা ধনে পাতা লাগবে, তো চলুন আমাদের বাগান থেকে নিয়ে আসি। এই যে আমাদের ধনে পাতা, আর ওদিকেও আছে, এখান থেকে নিয়ে নেবো বড় বড় দেখে। আগাগুলো ছিঁড়ে নিলাম, আবার ফোট জ্বালাবে, আবার হবে। গাছটা তুললাম না। এই যে ধনে পাতা নিয়ে গেলাম, এবার ধুয়ে বেটে নেব। ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। তো আজকের রেসিপিটা একদম নতুনত্ব, মানে জিরে ধনিয়া এসব দেবো না। কলার পাতায় পমফ্রেট মাছের পাতুরি
হুম।
নতুন করে, অনেকভাবে তো খাইছে, আজকে আবার নতুন করে খাবো ধনে পাতা দিয়ে।
শীতের সময় তো দিনের পাতাই।
তো এবার মাছটা মাখিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা, হলুদ। এবার দেবো লবণ। এবার দিয়ে দেবো পাতিলেবুর রস। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। আর এমনভাবে মাখাবো যে সব মশলাগুলো মাছের ভিতর যায়। এদিকে মাছগুলো আমি চিড়ে চিড়ে নিয়েছি, এই যে সব মাছগুলো চিড়ে চিড়ে নিয়েছি, মশলাগুলো ভিতরে ঢুকবে। আর এইটা এখন রেস্টে থাকবে, তারপর অন্য বাকি। তো মাছে তো সব মশলা মাখিয়ে নিয়েছি, এবার রেস্টে রেখে দেবো। আমি বাকি রান্নাগুলো করে নেব। আর যতটা টাইম রেস্টে থাকবে ততটাই খেতে খুব স্বাদ হবে। আর মাছের ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকবে, ওই কারণে রেস্টে রেখে দিয়ে আমি বাকি রান্নাগুলো করে নিচ্ছি। মাংসটা রান্না করে নেব। ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আর মাংস তো মাখানো হয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। হ্যাঁ, মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
তোমার মাংস রান্না শেষ, এবার আসছি মেইন রান্নায়। এই যে তাওয়া বসিয়ে দেবো, দিয়ে দেবো কলার পাতা, দুটো তিনটে দিয়ে দেবো। কলার পাতায় তেল দিয়ে নেবো, কলার পাতায় তেল মাখিয়ে নেবো। এটা দেখুন কি সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এবার সাজিয়ে দেবো একে একে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো এবার ঢাকাটা তুলে মাছটা একটু উল্টে দেবো।
সুন্দর ভালো একটা সেন্ট বেরিয়েছে তাই না মা?
হ্যাঁ,
ধনে পাতা দেওয়া আছে না?
ধনে পাতার একটা আলাদাই না সেন্ট। এই যে মাছটা নামিয়ে নিয়েছি, আর একটা থালার পর কলা পাতা দিয়ে দিয়েছি। এবার উল্টে নেব। এই দেখো, এবার বসিয়ে দেবো এইভাবে।
রান্না বান্না হয় না এখনো?
এই তো হয়ে গেছে।
হয়ে গেছে, খিদে পাইছি, সকালে খালাম আর প্রায় 2:30 বাজতে গেল।
পাতুরি এই তো হয়ে গেছে।
কি কি রান্না করছো চিনি আজকে? মাংস রান্না করেছো?
আমি খাইছি কেবল, অনেক পিস খেয়েছি।
তোমার খাওয়া হয়ে গেছে? লেগ পিস আমাদের রাখছে একটা, তাহলে আমি কি খাবো এখন?
এর ভিতরে ভিতরে
ভিতরে মাংস খাবো, লেগ পিস তুমি এনেছো তাই তো?
ভিতরে এসে
বসো বসো বসো, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি। আজকে তো গন্ধ তো নানান ধরনের গন্ধ বেরোচ্ছে। আজকে বিশাল বিশাল রান্না হয়েছে মনে হচ্ছে।
আর মাংস হচ্ছে আর মাছ।
তাহলে খাওয়া লাগবে না, থাক তাহলে চলো। গন্ধ তো পেট ভরে গেছে।
কি বাবা, কি ভাত?
আর মাংস ভাত মোবাইলে দেখি মাংস ভাত,
মাংস ভাত? না না, আজকে কলা পাতায় খাচ্ছি।
মাংস ভাত বললাম কি মাংস ভাত।
আমি কি বলতেছি, কলা পাতায় খাচ্ছি আর কলার পাতুড়ি,
কলা শাশুড়ি, কলা শাশুড়ি।
পাতুড়ি, কলার শাশুড়ি। আজকে খাওয়া জমে যাবে তাই না?
হ্যাঁ
আজকে সেই খাবো। হ্যাঁ ঠিক আছে, আজকে খেলে আর দুদিন খাওয়া লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ না, দুদিন না খেয়ে থাকবো, আজকে বেশি করে খাবো।
না খাতে হবে না,
হ্যাঁ
তুমি খাই দেবো।
বেশি বেশি। তুমি তো শুধু ভাত খাচ্ছ।
আমি মশলা দাও।
এটা কি জানো? কলা পাতার পাতুরি।
আমি দুধ দাও।
তোমার
দুধ
জিজ্ঞাসা করো
কি করি দাও?
এটা কি বাবা?
মাংস মাংস
না, কলা পাতা পাতুরি বলো।
এটা হচ্ছে কলা পাতা পাতুরি ধনে পাতা দিয়ে।
হাতি যাচ্ছ।
হ্যাঁ,
হাত দাও দিদুন, দাও না ওটা।
মাছটা ছোট ছোট হলেও কিন্তু ভালো লাগছে।
মাছটা আজ রান্নার পদ্ধতিটাও খুব আলাদা।
হ্যাঁ, সেই হয়েছে তো সেই। আহ বিশাল।
আবার বেশি ধরে পাতা নেবো।
আহ এই বর্দির রেসিপিটা খুব সুন্দর হয়েছে সত্যিকারে দিদি। মাছটা খেয়েছি এত ভালো লাগছে। অনেক রকম খেয়েছি, অনেক আইটেম খেয়েছি, সেগুলো ভালো লেগেছে, তার থেকে ভালো এটা।
যাই লাগ
দিদির রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
বৌমা, এই যে এই ধনের পাতার পাতুরি দিয়ে তো খুব ভালো লাগতেছে, বাড়ি স্বাদ হয়েছে।
মা, এটা আমার রেসিপি না, দিদির রেসিপি, দিদির।
তাই ওই সব বড় মাইয়ের
হ্যাঁ, কিরকম হয়েছে খাতে?
খুব ভালো হয়েছে, বাড়ি স্বাদ হয়েছে।
আরো ভালো লাগছে।
তাই
হ্যাঁ, ওই মাইয়েটা তো আমার পেটে থাকে না, আমার বুকে হয়েছে।
দিদুন, মাছটা অনেক ভালো লাগছে আমার।
তাই খুব ভালো লাগছে।
কেমন টেস্ট?
ভালো।
ভালো টেস্ট। ও
দেখি কেমন, হাত দিয়ে দেখো তো, হাত দিয়ে দেখো তো কেমন। ব্যস্ত।
খাওয়ার সময় ব্যস্ত আছে।
আজকের মাছটা বড় না হলেও কি হয়েছে, সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছে মাছটার। আর আজকের রেসিপিটাও যে একদম আলাদা রকম, টোটালি আলাদা রকম, খালি একদম না পুরোটাই আলাদা রকম। কেন এর মধ্যে সব থেকে যেটা মানে শীতের সুন্দর সবজি যেটা বলে ধনে পাতা, মানে সব রান্নার একটা গন্ধযুক্ত যেটা, সেটা হচ্ছে ধনে পাতা। আর সঙ্গে পড়েছে আমাদের পাতি লেবু, লেবুর রস পড়াতেও একটা আলাদা ফ্লেভার এসছে, মানে লেমন লেমন ভাব যেটা সেটাই এসছে। তো সত্যি রান্নাটা খুব সুন্দর লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন আজকের এই রেসিপিটা কেমন লেগেছে, আপনারাও কমেন্টে জানাবেন। এই পমফ্রেট মাছের যে পাতুরি করা হয়েছে ধনে পাতা দিয়ে কেমন লেগেছে অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন আপনারা।
কাটতে বসে দাও, কাটতে বসে আমার দিদু তো
উরি আমার সেই লেগ পিসটা তুমি নিয়ে নিয়েছো, লেগ পিসটা
দেও না তোমারে।
তুমি আগের টাকায় ছোট খাবার, তাহলে আমি খাবো কি?
তুমি বড় হয়ে গেছো, আমি খাচ্ছি, ছোট হয়ে গেছো আমি।
তুমি ছোট হয়ে গেছো?
ও বড় ছিল, ছোট হয়ে গেছে।
কথার সময় তো বড় বড় কথা বলো।
আজকে সব থেকে আমার ভালো লেগেছে একটা হাসির জিনিস হয়েছে কি, পিসি সকালবেলা ফোন করেছিল, মানে দিল্লির পিসি যিনি এসেছিলেন। তো চিনি ফোন নিয়ে মানে ফোন নিয়ে কথা বলতে বলতে একবার এদিকে যায় একবার ওদিকে আসে, একবার এদিকে যায় একবার ওদিকে, ওনার সঙ্গে কত কথা। উনিও কথা শুনে শুনে উনিও অবাক হয়ে গেছে যে চিনি কি কি বলতে পারে।
বলছে তোমার বাড়ি অনেক দূর।
পিসি বলে আসো আমাদের বাড়িতে, তোমার বাড়ি অনেক দূর, আমি যাবো কি করে?
যাবি মনি দিদুন বাড়ি? হুম।
অনেক দূর।
যাবো।
বাবা কেন বাবা পাশেরটা।
তো এবার পাতে পড়ে গেছে আমাদের সেই প্রিয় হাঁসের মাংস। শীতকালের তো সব থেকে ফেভারিট মাংস আমার, মানে সত্যি অসাধারণ লাগে হাঁসের মাংস হলে, মানে পেট ভর্তি করে খাওয়া যায়। এখন পোলট্রির মাংস খেতে এতটা ইচ্ছে করে না, তাও মানুষের তো খেতেই হবে, কিছু করার নেই মাংস। তো হাঁসের মাংসের টেস্ট আলাদা রকম, একদম খাসির মতনই হাঁসের মাংস। আর হাঁসের মাংস রান্না করতে হবে এইভাবেই, এইভাবে রান্না করলে আলাদা রকম টেস্ট হয়, দারুণ হয়েছে।
আজকে রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে আমার, কমেন্টে জানাবে।
তো চিনি বলতে চাইলো যে আজকে রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, ওর তো ভালোই লেগেছে ওটাই বললো ও, তো গুছিয়ে বলতে পারেনি। যাই হোক, রান্নার নিয়ে আর কিছু বলার নেই, রান্না দুটোই সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আবার আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন, আর আমাদের এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।